ঔদ্ধত্য চরম জায়গায় পৌঁছেছে। ওর পিছনে জেলা সভাপতির মদত আছে, সেই মদতে ও হাতির পাঁচ পা দেখেছে, সীমা লঙ্ঘন করেছে। তার আইনে যেমন শাস্তির বিধান আছে, সেরকম পুলিশ প্রশাসন দেখবে। পুলিশ প্রশাসনের উপর আমার আস্থা আছে। তার যে গর্হিত কাজ, গতকালকেও আমার নামে যে কুৎসা, আমাকে যে অসম্মান জনমানুষের সামনে করেছে, আমার কুশপুত্তলিকা তৈরি করে সেটাকে ঝাঁটা জুতো দিয়ে মারিয়ে পুড়িয়েছে। তারপরে আজকে তার প্রতিবাদে আমার অনুগামীরা একটা মিছিল করেছে, তাতে কারো বিরুদ্ধে কিছু না, mamata banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, humayun kabir জিন্দাবাদ বলেছে। তার জন্য তাদেরকে যদি মার খেতে হয়, মারের বদলা মার humayun kabir দিতে জানে। সময় আসলে দেখতে পাবেন মারের বদলা মার দেওয়া হবে।
আজকের এই ঘটনায় আমাদের দুজন আহত হয়েছেন, আমি তাদের হসপিটালে পাঠালাম তাদের ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ, এবং সেখানে যদি ভর্তির প্রয়োজন মনে করে ডাক্তার তাহলে ভর্তি করবো, আমি পাঠিয়ে দিলাম হসপিটালে।
কিরকম আহত হয়েছে বলে মনে করছেন?
ও তো মানে হাতে আঘাত খেয়েছে বা মাথায় ইনজুরি হয়েছে, মানে কেটেছে। আপনারা দেখতে পাবেন নিশ্চয় আমার হাতে লাঠি ছিল না রড ছিল। আমরা তো যখন ঝামেলা হয় আমি তখন তো পার্টি অফিসের ভিতরে, তারপরে তো আমরা খবর পেয়ে যে ওখানে একটা গন্ডগোল চলছে, আমরা দৌড়ে গিয়ে তখন সেখানে ছাড়াই। তাহলে আমার নেতৃত্ব কোথায় হলো? তার আগে থেকেই তো গন্ডগোল ওখানে শুরু হয়ে গেছে। এবং সেখানে গিয়ে যখন ঝামেলা হয় তখন আমরা বা পুলিশ প্রশাসন যৌথভাবে সেই ঝামেলাটাকে আমরা ছাড়িয়ে দিয়েছি যাতে বাড়াবাড়িটা না হয়। আমার আমার নেতৃত্বে কেন হতে যাবে সেখানে? সে আপনারা ছিলেন তো সাংবাদিকরা ওখানে, দেখতে পাবেন যে আমাদের কি ভূমিকা ছিল ওখানে, ছাড়াবার ভূমিকা ছিল না মারমুখী ভূমিকা ছিল ওখানে। আমাদের যে মিছিলের কথা বলছেন, সেই মিছিলটা এখানে সাধারণ যারা নাগরিক বা তৃণমূলের গ্যাস রুটের যারা কর্মী তারা যৌথভাবে বা আমাদের যারা সচেতন নাগরিক তারা যৌথভাবে সেই মিছিলটা করেছিল। সেই মিছিলেও আমি ছিলাম না, সেই মিছিলেও আমার যাওয়ার কোনো প্রশ্ন নাই। মানুষ সেখানে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে বিধায়কের যে কুরুচিকর মন্তব্য জেলা সভাপতি গালমন্দ করা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করা, আমাকে গালমন্দ করা, বাবা তুলে কথা বলা, এই ধরনের যে কুরুচিকর লাগামহীন ভাষা প্রয়োগ, সেখানে মানুষ তার প্রতিবাদ জানিয়েছে যে তিনি যখন যা মন হয় মুখে বলেন, তো তার বিরুদ্ধে সাধারণ মানুষ, আপনারা দেখবেন ব্যানারটায় লেখা আছে প্রতিবাদ মিছিল, তো সেখানে আমাদের ভূমিকা নাই, সেখানে সাধারণ মানুষ বা গ্রাসরুটের যারা কর্মী তারাই কিন্তু তার প্রতিবাদ জানিয়েছে। আজকে তার কোনো পুনরাবৃত্তির ব্যাপার নেই। আজকে তারা, কালকে আমরা মিছিল করলাম, আমাদের লোকরা করলো মিছিল, হ্যাঁ, তো সেখানে মিছিল হয়ে গেল, আজকেই পাল্টা মিছিল করতে হবে তার তো কোনো ইয়ে ছিল না একটা, তো তার মানে দেখে একটা উত্তেজনা তৈরি করা। এবং আমার কথা হচ্ছে যে ঠিক আছে মিছিল গেল, প্রশাসন দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে থেকে মিছিল পার করি, তাহলে একবার যখন মিছিল হয়ে চলে গেল, ফার্দার সেই মিছিলকে আবার এদিকে রিটার্ন করাবার তো কোনো প্রশ্ন ছিল না। তার মানে কি উদ্দেশ্য প্রণীতভাবে যাতে আবার একটা ঝামেলা করা যায় তার প্রচেষ্টায় তারা কিন্তু সেটা করেছে।